GPX Demon বাইকটা আমি কেন সেল করে দিছি? অনেকেই বলেন GPX Demon বাইকটার মাইলেজ অনেক বেশি খারাপ, যার কারণে বাইকটা মানুষ সেল করে দেয়। যদি বাইকটা রাইড করে কমফোর্টই ফিল না করি তাহলে হচ্ছে ওই বাইকটা চালানোর আমার প্রশ্নই আসে না। GPX সেল করে কেন ফোর বিতে? সো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে GPX Demon বাইকটা আমি কেন সেল করে দিছি। অ্যান্ড বেসিক্যালি এই বাইকটাতে খুব একটা প্রবলেম ছিল না, বাট ওই যে ছোট্ট একটা কারণ রাইডিংয়ে কমফোর্ট, এটার কারণেই মূলত বাইকটা সেল করে দিছি। অ্যান্ড এমন না যে কমফোর্ট বলতে আপনারা কেউই বাইকটা চালায় কমফোর্ট পাবেন না, মেইনলি হচ্ছে প্রবলেম GPX Demon বাইকটা লম্বা মানুষের জন্য খুব একটা কমফোর্টেবল না। অ্যান্ড আমার হাইট হচ্ছে পাঁচ ফিট এগারো, ছয় ফিটই ধরতে পারেন, পাঁচ ফিট এগারো থেকে অল্প কিছু বেশি আছে, মানে ছয় ফিট থেকে অল্প কিছু কম আছে। যাই হোক, এই হাইটে আমি এই বাইকটা কমফোর্টেবলি রাইড করতে পারি না because of এটার বডি শেপ। আমি আমার রিভিউতেও ফার্স্ট যে প্রবলেমটার কথা বলতে বলছিলাম এই বাইকের, সেটা হচ্ছে এই বাইকের বডি শেপের প্রবলেম। অ্যান্ড ইয়েস, এই বডি শেপের প্রবলেমটা আমি খুব বেশি মানায় নেওয়ার চেষ্টা করছি। ফার্স্টে ফার্স্টে তো প্যারা খাইছিলামই, এরপর আমি মানে চিন্তা করলাম যে আস্তে আস্তে হয়তো চালাতে চালাতে জিনিসটা আমার অভ্যাস হয়ে যাবে, বাট চালাতে চালাতে জিনিসটা আমার কাছে আরও পেইনফুল হয়ে গেছে, আমার হাঁটুতে ব্যথা দেখা দেওয়া শুরু হয়েছে, যার কারণে আমি বাইকটা সেল করে দিতে বাধ্য হইলাম। অ্যান্ড বিষয়টা এমনভাবে লাগে, বডি কিটের সাথে পাটা এমনভাবে লাগে, আপনি যখন ব্রেক করবেন আপনার হাঁটুর উপর একটা প্রেশার যাবেই। আর আমার রাইড তো এমন না যে সিটির মধ্যে সীমাবদ্ধ, আমি বাইক নিয়ে আসলে দূরে বা এদিক সেদিক যাইতে পছন্দ করি, যার কারণে হচ্ছে এই জিনিসটা আমার জন্য আরও বেশি পেইনফুল। Because long একটা ট্যুরে যাওয়ার পরে আমার হাঁটু মানে কি আর বলবো ভাইয়া, কিছু বলার নাই। যাই হোক, এই ছোট্ট একটা কারণে আমি মূলত বাইকটা সেল করে দিচ্ছি, এর বাইরে আর কোনো কারণ নাই। অ্যান্ড অনেকেই বলেন GPX Demon বাইকটার মাইলেজ অনেক বেশি খারাপ, যার কারণে বাইকটা মানুষ সেল করে দেয়। তাদের উদ্দেশ্যে আমি বলবো ভাইয়া, আপনারা আগে বাইকের মেনটেনেন্স করতে শিখেন। অ্যান্ড ইয়েস, GPX Demon বাইকটা থেকে আমি অলওয়েজ সিটিতে থার্টি ফোর আপ মাইলেজ পাইতাম। অ্যান্ড এত পাওয়ারফুল একটা বাইক থেকে থার্টি ফোর মাইলেজ পেয়ে অখুশি হওয়াটা কেমন জানি মীরজাফরের মতো হয়ে যাবে ব্যাপারটা। মানে এত পাওয়ার দিবে আপনাকে, এত পাওয়ার প্রডিউস করবে, তাও আবার কম দামে। তো আপনি একটু যদি কম্প্রোমাইজ না করেন তাইলে তো হইল না ভাইয়া। আর চৌত্রিশ পঁয়ত্রিশ মাইলেজটা গুড এনাফ, এই বাইকের যে পাওয়ার এই হিসাবে এই বাইকের মাইলেজটা good enough. And C sorry হাইওয়েতে আমি এই বাইকের mileage almost thirty seven up পাইছিলাম, অ্যান্ড কিছু কিছু জায়গায় এটা চল্লিশও দিছিল মাইলেজ। সো এটাকে আমি কীভাবে বলবো যে এই বাইকের মাইলেজটা খারাপ? এখন যদি খারাপ হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের কি বলে এটাকে কম্প্রোমাইজ করার ক্ষমতা, দ্বিতীয়ত হচ্ছে আমাদের রাইডিং স্কিল বা রাইডিং স্টাইল। এবার যে আমি আটকে গেলাম, আরে ভাইয়া জায়গা আছে ভাইয়া, যাই হোক, যেটা বলতেছিলাম, রাইডিং স্টাইলের উপরও মাইলেজটা অনেক বেশি ডিপেন্ড করে। যাই হোক, এখন মাইলেজ নিয়ে এসব নিয়ে কথা বলবো না, বাট যেটা ফ্যাক্ট হচ্ছে মানে GPX Demon বাইকটা আমার খুব একটা প্যারা দেয় নাই। আমি যতটুকুই চালাইছি ছয় হাজার কিলো বা সাত হাজার কিলো, আমি খুব মজা করে একদম ফিল নিয়ে চিল করে চালাইছি গাড়িটা অ্যান্ড মেনটেনও করছি। আর অনেকে বলে অনেক বেশি টাকা খাই, আমার মনে হয় না খুব একটা বেশি টাকা খাই। এখন ওই গাড়ির পার্টসের যা দাম তা তো দিতেই হবে, তাই না? এখন আপনি একটা প্রিমিয়াম লুকসের বেস্ট লুকসের বাইক চালাবেন, সো এটাতে আপনি একটু খরচ করবেন না, ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না। সো এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড শুধুমাত্র ছোট্ট একটা প্রবলেমের কারণে আসলে বাইকটা সেল করে দিছি, কজ সরি লাগে, কারণ আমি যদি বাইকটা রাইড করে কমফোর্টই ফিল না করি তাহলে হচ্ছে ওই বাইকটা চালানোর আমার প্রশ্নই আসে না। অ্যান্ড আমি অনেক চেষ্টা করছি এটার সাথে অ্যাডজাস্ট হওয়ার, বাট অ্যাডজাস্ট হওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছিল না, যার কারণে শেষমেশ এটা সেল করে দিতে বাধ্য হইলাম। অ্যান্ড ইয়েস, GPX sell করে কেন ফোর বিতে ভাই আপনি ভি থ্রি নিলেন না কেন, এমটি নিলেন না কেন, জিএসএক্স নিলেন না কেন, সিবিআর নিলেন না কেন, এই প্রশ্নগুলো আমার আসবে আমি জানি। অ্যান্ড জিএসএক্স ধরো থুক্কু জিএসএক্স কি GPX sell করে কেন ফোর বিতে, সেটা নিয়েও সেটারও একটা কারণ আছে ছোটোখাটো, সেটা নিয়ে নেক্সট ভিডিওতে বলবো। সব কিছু এক ভিডিওতে বললে কীভাবে, আপনারা তার পরবর্তী ভিডিওটা দেখবেন না, তাই না? যদি বা নেক্সট ভিডিওতে বলতেছি because of এই ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে অ্যান্ড বড় ভিডিও আপনারা দেখতে চান না, আর আমারও এডিট করতে একটু কষ্ট হয়। সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এখন হচ্ছে ফোর বি বাইকটার সব কিছু আপডেট করে নিলাম, মানে ব্রেকিংয়ে যেই প্রবলেমটা ছিল, মানে ব্রেকিং নিয়ে যে কন্ট্রোভার্সিটা ছিল, ওইটাই আমি আগে চালানোর আগে, আমার বাইক এখনও চলেও না একশো নয় কিলো, সো এই অবস্থায় আমি আগে braking set up fully change, আমার আগে সেট আপ লাগাই নিছি, দেন হচ্ছে কালকে পরশু ইনশাল্লাহ টায়ারটাও আপডেট করে ফেলবো। অ্যান্ড এরপরে দেখি এটার কি প্রবলেম, যে প্রবলেমগুলো ছিল ওই প্রবলেমগুলো ফেস করার আগেই আমি চেঞ্জ করে ফেলছি সব কিছু, কজ লাইফ রিস্ক নেওয়ার তো দরকার নাই, তাই না? একটা বাইক চালাবো কনফিডেন্সের সাথে, ফুল পাওয়ারের সাথে চালাবো। যদি আমি পাওয়ারের সাথে এত বেশি চালাই না, এরকম আস্তে ধীরে ভালো ছেলের মতো চালাই। অ্যান্ড আজকে হচ্ছে প্রথম কাজ লুকিং গ্লাসটা লাগানো, দেন হচ্ছে আজকে টায়ার দেখতে যাব। অ্যান্ড কী টায়ার লাগাবো সেটা পরে জানবেন, এখনও তো শিওর না কি লাগাই, টাকার উপরে ডিপেন্ড করে অনেক কিছু। সো এই ছিল ব্যাপার। এখন হচ্ছে ভাঙ্গা চোরা চোরা ভাঙ্গা রাস্তায় চলে আসছি অ্যান্ড আপনাদের সাথে বিদায় নেওয়ারও পালা। আর রৌদ্র মামা এত বেশি তাপ দিচ্ছে, যাও একটু কালার টেম্পারেচার ছিল, আরে কালার টেম্পারেচার বলতেছি, যাও একটু কালার টোন ছিল শরীরে, সেটাও কাল্লা কাল্লা বানাই গেছে একদম। যাই হোক, কিছু করার নাই। সূর্য মামা খুবই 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 কিছু না। অ্যান্ড এখন হচ্ছে আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা, কজ হচ্ছে একটা কাজে যাচ্ছি অ্যান্ড যাচ্ছি হচ্ছে টিভিএস এর সার্ভিস সেন্টারে, কজ ছোটোখাটো কিছু প্রবলেম ওগুলো সলভ করবো। অ্যান্ড মিটারটা আমি কানেক্ট করতে পারতেছি না, যার কারণে ওটাও একটু কানেক্ট করা শিখবো। ও শিট ম্যান, আমি তো সার্ভিস বইটা নিয়ে আসি নাই, এটা কোনো কথা হইলো? সার্ভিস বই ছাড়া কি আমার কাজ করে দিবে?
Shit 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 shit. যাই হোক, দেখি লাক ভালো থাকলে হয়তো হইতে পারে, আর যদি লাক খারাপ থাকে তাহলে তো আর কিচ্ছু করার নাই। সো এ ছিল ব্যাপার। অ্যান্ড GPX Demon-এর বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন, কতটুকু ক্লিয়ার করতে পারছি জানি না। এর বাইরে আমি এক কথাই বলবো, GPX Demon হচ্ছে বাংলাদেশের one of the most beautiful looking bike and বাইকটার পাওয়ার অনেক বেশি। এটা কেমন একটা ব্র্যান্ড ভয়েসের মতো হয়ে গেল না, মানে আমি সবসময়ই বলি এই কথাটা, সেম কথা একদম সেম টিউনে। যাই হোক, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে, যেটা খারাপ সেটাকে খারাপ বলতে হবে। Because আমি কোনো পেড প্রমোশন টমোশন করি না ভাই, আমি অত অতটুকু যাইও নাই। সো আমি যা বলি অনেস্টলি আপনাদেরকে একদম খোলাম খুললাম খুললা যেটারে বলে সত্য কথাটাই বলে দিই। Because আমার কোনো যায় আসে না কোনটা ভালো বলছি কোনটারে খারাপ বলছি, কে কী বলতেছে সেটাতে আমার কিছু যায় আসে না। আমি নিজের টাকায় কিনতেছি, ভালো ফেস করলে ভালো বলবো, খারাপ ফেস করলে খারাপ বলবো, প্যারা নাই, চিল। যাই হোক, এখন আপাতত চিলের সাথে আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।